ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে এই বছর সবচেয়ে বেশি শিক্ষার্থী ভর্তি হয়েছে কোন কোচিং সেন্টারে? সেটা হচ্ছে ডেফিনেটলি Focus. এই বছর সব থেকে বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে Focus এ এবং সবচেয়ে বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্টরাই এই বছর Focus এ ভর্তি হয়েছে। এবং আমাদের এই ডিইউ তিনশো তেত্রিশ অনলাইন ইংলিশ কোর্সে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি রয়েছে তারাও Focus এ ভর্তি হয়েছে অফলাইন কোচিং করার জন্য। সো সবার উদ্দেশ্যে এই ভিডিওটা, Focus এ কোচিং করে কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো বা চান্স পাওয়ার রাস্তাটা কি রকম হতে পারে সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। সো নাম্বার ওয়ান যে স্টেপটা হতে পারে সেটা হচ্ছে যে লেকচার ক্লিয়ার করা। অর্থাৎ Focus কোচিং এ বাংলা, ইংলিশ, জিকে তিন সাবজেক্টেরই প্রতিনিয়ত তারা যে লেকচারগুলো তোমাদেরকে দিবে বা লেকচার শিট ওয়াইজ তারা তোমাদেরকে পড়াবে, প্রত্যেকটা লেকচার টিচার ক্লাসে কমপ্লিট করুক আর না করুক সেটার প্রতি কোনো অভিযোগ রাখা যাবে না, নিজে কমপ্লিট করো। যেমন যারা এই ডিইউ তিনশো তেত্রিশ কোর্সে ভর্তি হয়েছো এবং সামনে ভর্তি হবে, মাত্র তিনশো তেত্রিশ টাকা কিন্তু এই কোর্সটা ফি, এই কোর্সটার ফি। সো তাদেরকে আমি আমি কমপ্লিট করিয়ে দেবো প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা লেকচার, ঠিক আছে? সো তাদের কোনো টেনশন নেওয়ার কিচ্ছু নেই এখানে। আদারওয়াইজ যারা এই কোর্সে থাকবা না, যারা এই কোর্সের বাইরে ডিইউ তিনশো তেত্রিশ কোর্সের বাইরে, তাদেরও উচিত হবে বা তাদেরও উচিত হচ্ছে এই লেকচারগুলো কমপ্লিট করা, Focus Focus এর লেকচারগুলো ডেফিনেটলি। সো দুই নাম্বারে যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে কনসিস্টেন্সি মেনটেন করে রেগুলার পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবং তিন নাম্বারে যে বিষয়টা সেটা হচ্ছে যে উইকলি যে পরীক্ষাগুলো হবে Focus এ, উইকলি যে পরীক্ষাগুলো হবে Focus এ সেইখানে তুমি টপ টেনে থাকার চিন্তা ভাবনা করবা। কোথায় তুমি টপ টেনে থাকবা সেটা হচ্ছে তোমার ব্যাচে। তোমার পার ব্যাচে দেখা যায় যে হচ্ছে চল্লিশ থেকে কতজন থাকে, পঞ্চাশ জন। তো সেইখানে তুমি ডেফিনেটলি টপ টেনে থাকার চেষ্টা করবা। এবং তোমার যে ব্রাঞ্চ, ধরো তুমি ফার্ম গেটে করলে ফার্ম গেট ব্রাঞ্চ, মৌচাকে করলে মৌচাক ব্রাঞ্চ, তারপর হচ্ছে উত্তরায় করলে উত্তরা, রংপুরে করলে রংপুর ব্রাঞ্চ। সো তোমার ব্রাঞ্চে বাইশশো থেকে চব্বিশশো যে স্টুডেন্ট সংখ্যা থাকবে সেইখানে তুমি ডেফিনেটলি টপ টু হান্ড্রেডে থাকার চিন্তা ভাবনা করবা Focus এর এই উইকলি এক্সামগুলোতে। দেন লাস্টলি Focus এর সাথে কম্বাইন করে ইংলিশের বেস্ট প্রিপারেশন নেয়ার জন্য, Focus এর সাথে কম্বাইন করে Focus এর পড়াশোনার পাশাপাশি ইংরেজির বেস্ট প্রিপারেশন নেয়ার জন্য এবং সাথে সাথে ফ্রি হ্যান্ড রাইটিং খুব ভালোভাবে শেখার জন্য ডেফিনেটলি এই ডিইউ তিনশো তেত্রিশ কোর্সটায় সকলেই ভর্তি হবা। কারণ এখানে অলরেডি তোমাদের Focus এর স্টুডেন্টরা ভর্তি আছে। সো তুমি ভর্তি হলে তোমার ওদের সাথে একটা কম্পিটিশন হবে এইখানে অনলাইনেও ইভেন, অ্যান্ড আদার্স অন্যান্য যে কোচিংগুলো রয়েছে সেগুলোর স্টুডেন্টরা এই কোর্সে ভর্তি হবে। সো ডেফিনেটলি তোমার মেরিট পজিশন এবং তোমার প্রস্তুতি যাচাই করার জন্য অফলাইন কোচিং এর পাশাপাশি অনলাইনে তোমার এই মাত্র তিনশো তেত্রিশ টাকায় এই কোর্সটা একটা বেস্ট প্রিপারেশন ডেলিভার করবে তোমাকে।
সো যারা যারা এই কোর্সে ভর্তি হতে চাও, এই কোর্সের যে ফিচারগুলো রয়েছে ফিচারগুলো একটু দেখে নাও যে ঢাবিতে আসবেই এমন টপিকের উপরেই তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ারেন্স ক্লাস নেবো এবং তারপর প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন সলভ করাবো এই কোর্সে। দেন হচ্ছে এরিয়া মার্কিং ক্লাস, বই দাগিয়ে দেবো, ওখান থেকে তুমি কমন পাবা। থার্ড ডে হচ্ছে পঞ্চাশ প্লাস এক্সাম প্রতিটা টপিক শেষে এবং সলভ ক্লাস। এরপর পনেরোশো প্লাস কোশ্চেন্স তোমাকে ব্যাখ্যা সহ প্র্যাকটিস করাই দেবো। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ঢাবির জন্য গুরুত্বপূর্ণ, সাতশো পঞ্চাশটা টপ মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ তুমি এই কোর্সের মাধ্যমে শিখতে পারবা। সো যারা যারা এই কোর্সে ভর্তি হতে চাও, এই নাম্বারে, এই স্ক্রিনে দেয়া এই নাম্বারে বিকাশে তিনশো তেত্রিশ টাকা, বিকাশে মাত্র তিনশো তেত্রিশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে সেই স্ক্রিনশটের ফটো পাঠিয়ে দাও, তোমাকে গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, তুমি জয়েন করবা, তোমার কাজ শেষ। এবং তারপর থেকে তুমি আমাদের সাথে Focus এর সাথে তো অলরেডি প্রস্তুতি নিচ্ছই, প্লাস আমাদের সাথে তোমার প্রিপারেশন নেওয়া শুরু করো। অ্যান্ড বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা ভালো রেজাল্ট ডেফিনেটলি তুমি করতে পারবা Focus এবং আমাদের গাইডলাইন্সে থেকে। তো যাদের কাছে এই কোর্সটা ভালো লাগবে তারা ডেফিনেটলি কোর্সে ভর্তি হতে পারো। Thank you so much.